আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ ও নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার কত যতন, তিন কথার সাথী পেলে ভুলে যেও না। সুতরাং মাকে এভাবে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। নারীকে কন্যা হিসেবে, বধূ হিসেবে, মাতা হিসেবে তার মর্যাদা সবচেয়ে বেশি। মহিলা জাতিকে আল্লাহ পাক খুবই ভালোবাসেন। একজন নেককার মেয়ে লোকের নেকি 70 জন পুরুষ আউলিয়ার সমান, আর একজন বদকার মেয়ে লোকের বদ 1000 বদকার পুরুষের বদিয়র সমান। সর্বপ্রথম ইসলাম ধর্ম কবুল করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম শহীদ হয়েছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য প্রথম মাল ব্যয় করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবচেয়ে বড় মুহাদ্দিসা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বীনের জন্য বেশি কষ্ট করেছেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়ে লোকগণ দুনিয়ার মধ্যে দ্বীনের মহব্বত বেশি দেখাইছেন। সকল জান্নাতীগণ আল্লাহ পাকের সাক্ষাতে যাবে, কিন্তু যে মেয়ে লোক পর্দায় চলছে স্বয়ং আল্লাহ পাক তার সাক্ষাতের জন্য আসবেন। সুবহানাল্লাহ। একজন গর্ভবতী মেয়ে লোকের 2 রাকাত নামাজ একজন গর্ভহীন মেয়ে লোকের 80 রাকাত নামাজের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। যে মেয়ে লোক আল্লাহর ওয়াস্তে আপন সন্তানের দুধ পান করা, তার প্রত্যেক ফোঁটা দুধের বিনিময়ে এক একটি করে নেকি লেখা হয়। যখন স্বামী পেরেশান হয়ে বাড়ি আসে, তখন যদি স্বামীকে সান্ত্বনা দেয়, যে মেয়ে লোককে জেহাদের অর্ধেক নেকি দান করা হয়। যে মেয়ে লোক সন্তানের কারণে রাত্রে ঘুমাইতে পারে না, তাকে 20টা গোলাম আজাদ করার নেকি দান করা হয়। মেয়ে লোকের প্রসব বেদনার সময় প্রতিবারের ব্যথার জন্য এক একটি হজের নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। সন্তান প্রসবের 40 দিনের মধ্যে মারা গেলে শহীদি দরজা দান করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ যে মেয়ে লোকের পর পুরুষের উকি মেরে দেখে, আল্লাহ পাক ওই মেয়ে লোককে লানত করেন। নাউজুবিল্লাহ। পর পুরুষের জন্য যেমন মেয়ে লোক দেখা হারাম, তেমনি মেয়ে লোকের জন্যেও পরপুরুষ দেখা হারাম।
যে মেয়ে লোক ঘর ঝাড়ু দেয় জিকিরের সাথে, তাকে মক্কা শরীফ ঝাড়ু দেওয়ার নেকি দান করা হয়। সুবহানাল্লাহ। বোনেরা আমার, মাকে মাতৃত্বের মর্যাদা আল্লাহ পাক এভাবেই দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ডাক দিলেন, সাহাবীরা জিহাদের জন্য তৈরি হয়ে গেলেন। এক যুবক এসে বলেন, ইয়া রসুলাল্লাহ, আমার বাড়িতে বৃদ্ধা মা অসুস্থ আছেন, এখন আমি ফয়সালা দেন, আমি জিহাদের ময়দানে যাব কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি চলে যাও, তোমার মায়ের খেদমত করো গিয়ে। সাহাবী বলেন, ইয়া রসুলাল্লাহ, আমার তো ইচ্ছা ছিল জেহাদের ময়দানে গিয়ে আমার জানটা দিয়ে শহীদ হয়ে যাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী শোনো, জেহাদে গিয়ে জানটা দিলে শাহাদাত বরণ করে তারপরে জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু জেহাদে না গিয়েও মায়ের খেদমত করে মাকে খুশি করে জান্নাতবাসী হওয়া যায়। সুবহানাল্লাহ। মায়ের মর্যাদা কতখানি বেশি। নারীকে আল্লাহ পাক অর্থনৈতিক অধিকার দিয়েছেন। কুরআন কারিমে বলেছেন, স্ত্রীদের তাদের মোহর ঠিক ঠিকভাবে আদায় করে দাও। সূরা নিসা আয়াত নম্বর 24।